আপনার মোবাইল নাম্বারটি কোন কোন ব্যক্তির রেশন কার্ডের সাথে লিঙ্ক করা আছে এই তথ্য কি আপনি জানেন? যদি না জেনে থাকেন তাহলে আজকেই জেনে নিন। কিভাবে জানবেন সেই তথ্যই আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব। অনুরোধ রাখবো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন multi guide চ্যানেল, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। তো সেই গুরুত্বপূর্ণ তথ্যটি দেখে নেওয়ার জন্য আমরা চলে আসব food.wb.gov.in এই ওয়েবসাইটে। আর এই ওয়েবসাইটে আসার পর আমরা পেজের একটু নিচের দিকে আসব এবং এখানে এই পেজের বাম দিকে সিটিজেন হোম, ঠিক তার নিচে self service for ration card এই অপশানের উপরে আমরা ক্লিক করব। আমাদের কাছে এই ধরনের পেজ ওপেন হবে। এই পেজে আমরা পেজের নিচের দিকে চলে আসব এবং নিচের দিকে আসার পরে এখানে আমরা একটি অপশন পাবো delink mobile, delink your mobile number from others ration card. তো আমরা এই অপশানের উপরে ক্লিক করব। আমাদের কাছে এই ধরনের পেজ আসবে। এই পেজে আমরা আমাদের মোবাইল নাম্বারটিকে এন্টার করব এবং তারপরে আমরা এখানে সেন্ড ওটিপি অপশানের উপরে ক্লিক করব। সেন্ড ওটিপি অপশানের উপরে ক্লিক করার পর আমাদের মোবাইলে 4 অঙ্কের একটি ওটিপি আসবে। সেই ওটিপি আমরা এখানে এন্টার করব। আর ওটিপি এন্টার করার সাথে সাথে আমাদের কাছে এই ধরনের একটি পেজ আসবে, যে পেজে আমরা দেখতে পাবো আমার এই মোবাইল নাম্বারটি কোন কোন রেশন কার্ডের সাথে যুক্ত করা আছে বা কোন কোন ব্যক্তির রেশন কার্ডের সাথে যুক্ত করা আছে। আপনার যদি মনে হয় যে এখানে যে সমস্ত ব্যক্তিদের নাম আসছে সেগুলি আপনি বা আপনার পরিবারের কারণ নয়, সেক্ষেত্রে সেই ব্যক্তির রেশন কার্ডটিকে আপনি সিলেক্ট করে ডিলিং করতে পারেন সেই ব্যক্তির রেশন কার্ড থেকে আপনার মোবাইল নাম্বারটিকে। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ছোট্ট এবং গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনাদের জন্য। আশা করছি আজকের এই ভিডিও আপনাদের কাছে তথ্যমূলক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে জানতে সাহায্য করবেন। আগামী দিনে আর কি বিষয়ে ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই তা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।